তুমি দিদুন না।
চলো, আমাদের স্টেলাকে ছাদে হিসু করাতে নিয়ে যাওয়া হচ্ছে। ভ্যাকসিন দেওয়ার পরে আমাদের কাণ্ড কারখানা একটুখানি চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ চলো চলো। কিসের যে অবস্থা, আর শুধু শুধু ডাক্তারটা ভালো আমাদের স্টেলাকে ব্যথা দিল। নামাও নামাও, একটু নামাও দেখি কি হাল, হাঁটতে পারবে কি? দেখো তো পুরো পাটা যেন লুলা হয়ে গেছে। হাঁটো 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 দিদুন, হাঁটো।
আচ্ছা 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 আচ্ছা,
স্টেলা তুমি একটু হাঁটো দেখি কোথায়। উফ দেখো দেখো, ভালো স্টেলা আমরা নিয়ে গেছি, অথচ অবস্থা দেখো। দেখো এই যে হিসি করতে, এখন তো হিসু করতেই হবে, কিছু করার নেই, হিসু তো করতেই হবে। দেখো হাঁটতে কত অসুবিধা হচ্ছে।
ছো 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 ছো
একটু একটু বকে দেবা, একটু বকে দেবা। দেখো হাঁটতে কত অসুবিধা হচ্ছে, দেখো কত অসুবিধা হচ্ছে।
ছো।
একটু হাঁটাচলা করো, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, হাঁটতে হাঁটতে ঠিক। ছো।
একটু হাঁটো। হ্যাঁ অনেকটাই কমে গেছে।
হ্যাঁ
যা সারা ব্যথা, ওই ম্যাডাম ডাক্তারটা ভালোই না,
দেখো এই যে পশম উঠছে, এই দেখো, হ্যাঁ দেখো।
কি ব্যথা। হুম দেখি আর ব্যথা আছে আর এখন আছে? দেখি দেখো পায়ের মধ্যে কতক্ষণ ধরে বরফ দেওয়া হচ্ছে। বিকাল চারটে বাজে, ভ্যাকসিন দেওয়া হয়েছে তখন বাজে কত, একটা বা দেড়টা, তাই না? একটা দেড়টা বাজে, কিন্তু এখন চারটে বাজে, এখনও বরফ দিয়ে আমরা একটুখানি ইয়ে রেখেছি। এই যে এইখানটা, এইখানটা ভ্যাকসিন দিয়েছে, এইখানটা পেছনের ডান পায়ে, পেছনের ডান পায়ে এখানটা একটু সামান্য ফুলেছে। তো পরে জিজ্ঞাসা করা হলো যে একটু ব্যথা হয়েছে কেন, বললো একটু ব্যথা হয়। ডিএসপিপিআই ইঞ্জেকশনটা দিয়েছে এটা। উফ কি মুখে দিচ্ছিস, ছি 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 ছি, ওসব বাজে জিনিস মুখে দেয় না। তুমি তো গুড গার্ল স্টেলা, তুমি তো গুড গার্ল, তুমি এত সুন্দর একটা বেবি, এত সুন্দর একটা পাপি, এত সুন্দর একটা পাপি, তাকে একটা ভ্যাকসিন দিয়ে কি করলো, খোড়া বানিয়ে দিল। উফ স্টেলা, ওই একটা কাক। স্টেলা হাঁটো দিদুন, হাঁটো হাঁটো তো একটু জোর, ডাকো না তুমি, একটু ডাকো, একটু দৌড়ো, দাও দাদার কাছে দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও।
আসো আসো আসো, এই যে
হাঁটার স্টাইলটা দেখছো তোমরা? একটু হাঁটার স্টাইলটা দেখছো দেখছো দেখছো? দেখো আমি একটু দেখাই হাঁটার স্টাইলটা দেখো তোমরা, একটু দেখো কি হাল হলো আমার দিদুনের।
আসো আসো আসো
হ্যাঁ আমার দিদুনের কি হাল হলো গো। ওহো ওহো, গেছে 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 পাটা। তুমি নিচে নামলে কেন?
আসো আসো।
নিচে নামলে তো ব্যথাটা বেশি পাবে। ওঠো ওঠো ওঠো, উঠে আসো, আসো আমি তুলে দিই, আসো আমি তুলে দিই। উঠতে পারবে না? উফ পারছে পারছে, কিন্তু একটা পা উঁচু করে।
ও ও হাঁটছে।
হ্যাঁ একটু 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 হাঁটো, একটু হাঁটো, কিন্তু ওর ভিতরে যেও না, ভিতরে নোংরা।
আসো আসো, এই যে এই যে এইখানে আসো, এই যে এই যে আসো
ওই যে দাদান চলে গেল, চলে গেল। আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো,
আসো আসো, এই যে এই যে এই যে আসো।
আসো। ওই দেখো তখন পটি করেছে। প্রায় এক ঘন্টা বাদে আমি একটু ছাদে নিয়ে এসেছিলাম পটি করাতে। আর এই যে প্রায় আরও প্রায় দু ঘন্টা পরে আসা হলো। এখন বিকাল চারটে বাজে। এখন এই যে একটু হাঁটছে, তাও আস্তে আস্তে। দাদান জল দিচ্ছে গাছে। দুপুরে খাওয়াটাই মাটি।
এই এদিকে এই
স্টেলা ওখান থেকে পড়ে যাবে, তুমি পায়ে পায়ে ইয়ে পাবে না, পা ব্যথা এখন, এমনি রেলিং নেই। উহ, একটু একটু দৌড়াচ্ছে, একটু দৌড়াচ্ছে, একটু দৌড়াচ্ছে, দেখি দেখি দেখি। চলে যাচ্ছ তুমি, চলে যাচ্ছ? আমরা যাচ্ছি না তো, একটু পরে যাই, আসো
এই যে আসো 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 আসো, এই যে
আসো, একটু পরে যাই, আসো আসো। দাদান যাবে, আমিও যাব, আসো। স্টেলা আসো দিদুন, আসো আসো। দাদান জল দিচ্ছে গাছে, আসো, পরে যাব। শুনছো, চলে যাচ্ছে, ও চলে গেল। তাহলে চলো চলো, আমিও যাই, চলো চলো চলো, নামো, আস্তে আস্তে নামবে, কিন্তু পায়ে যেরকম ব্যথা। হ্যাঁ একটু একটু, হ্যাঁ, উফ, আবার কান্না বেরিয়ে যায়, কষ্ট হচ্ছে। ঠিক আছে, একটু থেমে থেমে হাঁটো, একটু থেমে থেমে হাঁটো, একটু থেমে থেমে হাঁটো, কি করা যাবে, কষ্ট তো হচ্ছে, আমিও বুঝতে পারছি। একটু থেমে থেমে হাঁটো, হাঁটো হাঁটো, চলো চলো, দাদান আসবে পরে, তুমি তো দাদানের দিকে কি করছো না, চলো চলো চলো, ওটা আমার ওড়না, নামো, ফ্যানের কাছে, সোজা ফ্যানের কাছে। হ্যাঁ বেশ, বসো। এই দেখো আজকে ভাত আর যাচ্ছে না, ভাতটা আর যাচ্ছে না। আবার মাংস সিদ্ধ করলাম কতটা, যে মাংসের ইসে অন্তত খেতে পারে নাকি। কি কষ্ট, কি হয়ে গেল দিনটা আজকে বলো। আগেরবার ভ্যাকসিনে এতটা কষ্ট হয়নি, কিন্তু এবারে ভ্যাকসিনটা আমাদের স্টেলা প্রচণ্ড কষ্ট হলো। দেখো চোখে কিন্তু একটু জল জলও দেখতে পাচ্ছি আমি। স্টেলা দিদুন তোমার কষ্ট হচ্ছে? দিদুন, ও দিদুন, দিদুন, ও দিদুন। হ্যাঁ দাদার নামছে, সিঁড়ি থেকে নামবে তো। দিদুন তোমার কষ্ট হচ্ছে? আমার স্টেলার এই ফ্যানটা হলে আর কিচ্ছু লাগে না, পুরো এসি।
হ্যাঁ, কই তুই?
এই যে চোখে একটু জল জল, বুঝতে পারছো কতটা কষ্ট হচ্ছে?
তোয়ালি রয়ে গেছে।
ঠিক আছে, থাক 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 থাক, যাবে, আর দেবে না, আর দেবে না, আর দিতে দেবই না আমরা ইঞ্জেকশন।
ঠিক আছে।
বলবো আর আমরা পাছায় দেবে, তবু পায়ে দেবে না।
আমায় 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 দাদান না, তুমি তুমি দাদান না?
বলবো ইঞ্জেকশনটা পাছায় দাও, কিন্তু পায়ে দিও না। পায়ে দিলে আমার স্টেলা হাঁটতে পারে না। কি একটা বাজে পরিবেশ হয়ে গেল। ভালো হাঁটা চলাই, এটা একদম খাবারটা অবধি রেখে গেছে। হ্যাঁ দেখো তো, আজকে হাফটা ভাত খায়নি, যে বাটিটা পুরো পরিষ্কার করে ভাত খায়, সেখানে দেখো দেখো দাদানের কোলে চোখটা বন্ধ করে শুয়ে পড়েছে। দেখো এই যে বুড়ো দাদান, দেখো বুড়ো দাদানের বুকের চুলটা দেখো আর মুখের চুলটা দেখো।